পাড়া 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 বডি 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 পাড়া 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 বডি বডি বডি। লাইক করে। এটা আমার ঢোল, এটা আমার ঢোল। না, এটা আমার ঢোল, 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 আমার ঢোল। তোর চুল ছিঁড়ে দেবো, তোর চুল ছিঁড়ে দেবো,
আরে এই মিষ্টু, আরে এই মিষ্টু, কি হলো?
তোর ঠ্যাং ভেঙে দেবো। কি
দুই ভাই বোন মিলে এইভাবে ঝগড়া করছিস কেন?
মা, মা দেখো, আমার ঢোলটা বারবার ভাই নিয়ে বলছি কি এটা নাকি ওর ঢোল।
ভাইকে একটু দে, ভাই ছোট না।
না, এটা আমার ঢোল, আমি ভাইকে দেবো না।
আরে রিক, তুই কান্না করিস না, এই দেখ আমি তোর জন্য একটা ঢোল নিয়ে এসেছি, এই দেখ, নে নে, যা দিদিকে গিয়ে দেখা, যা যা দেখা দেখা,
এই যা ভাই হলো।
বাজা বাজা, এখন বাজা
এই ভাই চল আমরা একসাথে বাজাই। দাদা দাদা
বাজা বাজা বাজা। খুশি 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 রিক, তুই খুশি?
আরে কি
কি হলো মিষ্টু, এত সুন্দর করে নাচ করছিলি, তা নাচিস না কে?
ভাই ঢাক বাজায় না কে?
এই ভাই ঢাক বাজা। এই মিষ্টু, তুই এখানে একা একা দাঁড়িয়ে আছিস, তোর বোন দুষ্টু কোথায়?
কে বোন দুষ্টু তো ওইখানে ঘুরতে গেছে। কেন, কি হয়েছে মা, আমাকে বলো।
আরে আর বলিস না, আমি কালী পুজোর মেলা থেকে দেখ তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য দুটো পুতুল নিয়ে এসেছি।
তাই নাকি মা, তাই নাকি?
হ্যাঁ, তোর বোন যখন ওইখানে ঘুরতে গেছে, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
আমি কোনটা নেব? এইটাও তো ভালো লাগছে, এইটাও তো ভালো লাগছে, এইটা নেবো নাকি এটা নেবো? মা মা আমি এইটা নেবো।
ঠিক আছে, এটা রেখে দিই, বোন যখন ঘুরে আসবে তখন দেবো, অনেক খুশি হবে।
ও মা মা শোনো শোনো, বোনেরটা আমাকে দিয়ে যাও, তুমি তো কাজের চাপে বোনকে দিতেই ভুলে যাবে, আর বোন পুতুলটা পাবেও না।
আবার কি হলো?
তার থেকে ভালো পুতুলটা আমাকে দিয়ে যাও, বোন আসলে আমি বোনকে দিয়ে দেবো।
দিবি তো?
হ্যাঁ দেবো।
ঠিক আছে, মনে করে বোনকে দিয়ে দিস, না হলে বোন খুব কাঁদবে।
হ্যাঁ মা, পিঙ্কি প্রমিস দেবো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
বোনকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা দুটোই আমি নেবো।
কি তুই দুটোই নিবি? চালাকি বুদ্ধি করে নিলি? এই দেখ বলছি একটা।
হ্যাঁ
ইয়ে বাবা, দেখেছো দুষ্টু মেয়ের কাণ্ড, চালাকি বুদ্ধি করে বোনের পুতুলটাও নিয়ে চলে গেল। আরে এই মিষ্টু, এই কমর দুলিয়ে দুলিয়ে কি করছিস?
কি হয়েছে মা? এই তো মা, আমি কোমর দুলিয়ে দুলিয়ে নাচ করছি।
নাচ করছিস?
হ্যাঁ।
নাচ পরে করবি, এইদিকে দেখ আমাদের বাড়িতে কে এসেছে।
কে এসেছে মা, কে এসেছে?
ওই যে সেদিন যে কচ্ছপটা এসেছিল না, আজকেও এসেছে সেই কচ্ছপটা আমাদের বাড়ি।
হ্যাঁ এসেছিল তো, আজকেও এসেছে। ও মা কোথায় সে কচ্ছপটা, কোথায় গেল?
হ্যাঁ। আরে কোথায় গেল কোথায় গেল বলে খুঁজছিস কেন? তোর সামনেই তো বসে আছে চুপটি করে।
এ বাবা দেখো, কচ্ছপটা আমার সামনে বসেছে আর আমি কোথায় গেল কোথায় গেল বলে।
আরে কথা পরে বলিস, আগে দেখ কচ্ছপটা আমাদের জন্য কি এনেছে।
ঠিক আছে আমি দেখবো।
হ্যাঁ দেখ
ঠিক আছে, কি মজা, দেখি দেখি কচ্ছপটা আজকে কি এনেছে।
দেখ দেখ।
ও মা, কচ্ছপটা আজকে আমার জন্য তোমার জন্য খাবার এনেছে।
তাই নাকি? এই মিষ্টু কি এনেছে রে?
হ্যাঁ।
বিরিয়ানি এনেছে?
না, আইসক্রিম এনেছে, আইসক্রিম।
তাহলে এই গরমে আইসক্রিম এনেছে?
হ্যাঁ,
কই দেখি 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 কি আইসক্রিম এনেছে, আমার হাতে দে তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও,
আরে আমার জিভে তো জল চলে আসলো রে।
ও এটা তো নলেন গুড়ের আইসক্রিম।
কাপ Ice cream.
হ্যাঁ। ও বাবা, আরেকটা এনেছে, দেখেছো আর দুটো এনেছে।
আর কি এনেছে? ই মা, তুই একটা খাবি আমি একটা খাবো।
ও মা, কচ্ছপ না আর আইসক্রিম আনে
তোর বাবার জন্য আনলো না বল, বোন দুষ্টুর জন্য আনলো না।
না না।
ঠিক আছে, আমরা সবাই মিলে ভাগ করে খাবো, কচ্ছপটাকে ছেড়ে দে।
ঠিক আছে মা, আমরা ভাগ করে খাবো আলাই। এই কচ্ছপ তুমি চলে যাও, পরের দিন তুমি বিরিয়ানি নিয়ে এসো আলাই। মা চলো আমরা খাই।
ঠিক আছে, চল চল, কাউকে বলা যাবে না।